এই যে দেখেন, ভালোবাসা এমন একটা বিষয়, আপনি উঠার সঙ্গে সঙ্গে আপনার এক হাজার টাকা দিছে, দিছে না? হ্যাঁ, কারণ তার শ্বশুর বাড়ি নেত্রকোনা, বুঝছেন না? এটা ভাইবেন না আপনার বেলা বাজনা হলে টাকা দিছে, নেত্রকোনার একটা টান দিয়ে কেটে দিছে। এরপরে যদি আপনারা দেয় তাহলে এটা মসজিদে দিয়ে আলাম না, আমার চেয়ে বেশি কে গুরুর আবার কি টাকা দরকার?
হ্যাঁ
বেড়ি বেকল, টাকা কি জোর করে আদায় করে নেওয়ার জিনিস? টাকা জোর করে আদায় করে নেওয়ার জিনিস নাই। আর গরু যদি টাকা না নেয় তাহলে ভক্তরা চালাইব কেমনে? মেলা ভক্তরা আছে না? এই যে বেহালা বাজনা শুনে দিছে, এই কথাটা শুনে তার মনের মধ্যে জি দুইটি হচ্ছে, কেন লেগে এত জি দুটে কেন লেগে? একটু হারমোনিয়াম বাজনাটা শিখো, বেহালা বাজনাটা শিখো, তাইলে যে মাঝে মাঝে যে গলাটা একটু আনফিট হয়ে যায়, এই যে যে জায়গায় সাবার তাহার কথা সাবার সাইরে জায়গা মাঝে মাঝে নবীনগর বাজাইতো গাছায়। এখন তোমার তো খেয়াল তো এইদিকে নাই, খেয়াল হইল টেহার দিকে, এই যে কেডা দুইশো দুইশো টাকা দিব, কেডা একশো টাকা দিব, মানে কালি ফাটছে না শাহজালাল বাড়ি হয়ে টেহা নিত।
ধন্যবাদ। আমাকে গানের মধ্যে অনেক কথাই বললেন, অনেক মীমাংসা করলেন, শুধু একটা কথা বারবার কয়, সে কথাটা হচ্ছে আমি এবার দিয়ে চারবার আইছি, তাহলে আমি যেহেতু চারবার আইছি তিনটা কেন গাইলাম, চারটাই গাইতাম।
হ্যাঁ
দরদি, যে যারে ভালোবাসে ওই মানুষটাই তার কাছে ডাকে কি, আর যারে ভালো না লাগে তারে যদি আপনি ডাকেন কইব যে তুই পাঁচ হাজার টাকা দিলে তোর কাছে আমি যাবো না।
হ্যাঁ, কথা সত্য।
আছে না? দশ বছর সংসার করছে কিন্তু একটু ভুলের কারণে আপনার সংসারটা বিচ্ছিন্ন হয়ে গেছে।
আছে আছে, অনেক আছে।
তাহলে ভালোবাসা যতদিন থাকে ওই জিনিসটা পরিপূর্ণ থাকে, ভালোবাসা না থাকলে এখানে বিচ্ছেদ ঘটে। একটা বিষয় খেয়াল রাখবেন, আমার কুরবান আলী ভাই আজকে দিয়ে আমি চার চারবার আসছি, এই চারবারের মধ্যে চারবার কুরবান আলী ভাই আমারে ফোন দিছে। এর মধ্যে এই এ যাবতের মধ্যে আমি কখনোই কোনো দিন আমার ভাইয়ের আমি ফোন করে জিগাই নাই ভাই আপনি কেমন আছেন।
আহা
কেন জিগাই নাই? অনেকেই আছে, আমার ভাই প্রত্যেক বছর অনুষ্ঠান করে, প্রত্যেক মাসে অনুষ্ঠান করে, অনেকেই আছে খোঁজ খবর বেশি নেয় যাতে গানটা তারে দেয়।
হ্যাঁ আছে।
আমি আমার আমি অহংকার করি না, কারণ যদি আমার এই ভাগ্যে থাকে যে কোনোভাবে আমার কাছে সেই অনুষ্ঠানটা, সেই প্রোগ্রামটা অবশ্যই আমার কাছে পৌঁছাবে।
হ্যাঁ
আজকে আমি আসার সময় ফোন দিছি ভাই, একবার ফোন দিছি ভাই আমি বের হচ্ছি। এই চার বছরের মধ্যে একবার ফোন করে বলছি আমি বের হচ্ছি। আপনিও ভালোবাসাটা তৈরি করেন, আপনারা চারবার কে এর সাথে বেশিবার আপনারা লইব, কিন্তু ভালোবাসা করতে হবে।
হ্যাঁ হবে।
আর এই কথা কইেন না। আবার এই যে দেখেন, ভালোবাসা এমন একটা বিষয়, আপনি উঠার সঙ্গে সঙ্গে আপনার এক হাজার টাকা দিছে, দিছে না? হ্যাঁ, কারণ তার শ্বশুর বাড়ি নেত্রকোনা, বুঝছেন না? এটা ভাইবেন না আপনার বেলা বাজনা হলে টাকা দিছে, নেত্রকোনার একটা টান দিয়ে কেটে দিছে।
হাই হাই।
এই আস্তে টান যদি নাই থাকতো তাহলে আমারও দিত নাকি? তাইলে ভাবেন এক্সট্রা টান বেশি আপনার প্রতি, এই জন্য খালি আপনার এই দিছে, আমারে দেয় নাই। এই আস্তে, এরপরে যদি আপনারা দেয় তাহলে এটা মসজিদে দিয়ে আলাম না, আমার চেয়ে বেশি কে?
হ্যাঁ
গুরুর আবার কি টেয়া দরকার? কি কন? বাড়ি গাড়ি টাকা পয়সা নারী ধন সম্পদ সমস্ত কিছু গুরু।
হ্যাঁ হ্যাঁ।
গুরুর এত টেয়া লাগে কি? আপনার টেয়া তারে দিয়েন না।
বাজাইস না হুন কি কই। নেত্রকোনার বাবাজি আমারে পাঁচশো টাকা দিছে, আর দুইজনে দিছে পাঁচশো। এটা মানে বাজনা শুনেই দিছে। এইটার মানে এই জিনিসটা দেখিয়া শাপলার এমন একটা সিট উঠছে, মানে এখন না পাত্তাছে, মানে ফাত্তাছে না, খালি ভয়ের থেকে মানুষ রাত দিয়ে নিত। বেড়ি বেকল টেয়া কি জোর করে আদায় করে নেওয়ার জিনিস? টাকা জোর করে আদায় করে নেওয়ার জিনিস না। এই যে তুমি দুইশো টাকা দেন, দুইশো টাকা দিয়া দিছো, তো আমি জানি দিছই মানে নেওয়ার লিখিয়া, কিন্তু এই টাকাটা তোমার হালাল হয় নাই। আমি কি আমি কি কেউর কাছে টিয়া চাইছি কি গো? তে গরু হালাল হইতো না তে তোমার হইব? আর গরু যদি টাকা না নে তাইলে ভক্তরা চালাইব কেমনে? মেলা ভক্তরা আছে না, তা আমি আছি না, আমি থাকতে তোমার চিন্তা কে? এখন যদি তুমি ছায়াই যদি নেও আর জোরেই যদি নেও তাইলে তাইলে মানে এই এখন আমি কি করব বলো? তবে বিষয়টা হলো, আগে এটা আমি জানি যে তুমি কোন দিক দিয়া তুমি কোন দিক দিয়ে কথাটা বলছো। আচ্ছা, আমার নেত্রকোনার বাবাজি না বলে পাঁচশো দিছে, আর পাঁচশো তো দুইজনে মিলাই দিছে, হেইলা তো আর নেত্রকোনার টানে টানে দিছে না। আরো যে দুইজন পাঁচশত টাকা দিছে তারা তো আর নেত্রকোনার টানে দিছে না। কিন্তু বিষয়টা এইটা না, আসল কথায় যাও, হুদাহুদি জোলাজুলি বাদ দিয়া নগদ কথায় যাও। আমার বেহালা বাজনা শূন্যই দিছে।
এখন তুমি যদি বিশ্বাস না করো তাহলে হয়তো মন পরীক্ষা করার জন্য আপনারা এই আমারে সান্ত্বনা দেওয়ার জন্য আপনারা মিথ্যা কথা কইেন না, যেন যা বলবেন সত্য কথা সত্য কথা কইবেন। আপনারা পাবলিসিটি যারা আছেন, তুমি পাবলিকরা জিগাইও যে আসলে কি বেহালা বাজনা শুনে দিছে না বেহালা বাজনা না শুনে দিছে, এটা তোমারটা তুমি জিগাইও। এই কারণে এই যে বেহালা বাজনা শুনে দিছে এই কথাটা শুনে তার মনের মধ্যে জিদ উঠতে হচ্ছে, কে লেগে এত জিদ উঠে গেল গিয়া। তুমিও শিখো গান, তো আর আজকে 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 দূরে গাও না। আমার সাথে গানের বয়স তোমার বারো বছর, আমার সাথে গানের বয়স তোমার বারো বছর। এই বারো বছর যাবৎ তুমি আমার সাথে গান গাও। তোমার বিভিন্ন মঞ্চে আমি বলছিও যে দেখো তোমার কণ্ঠ ভালো, কিন্তু তোমার স্কেলটা যদি হাতে মানে তোমার স্কেলটা যদি তুমি নিজে নিজের হাতে তুললে যদি লইতে পারো, তাহলে এই নিচে যারা বাজাইব তারা যদি একটু আনফিটও হয়, তোমার যে হাতের স্কেলটা আছে এই হাতের স্কেলটা তো আর আনফিট হবে না।
কথা সত্য।
যে কারণে আমি তোমার বিভিন্ন মঞ্চে আমি বলছি যে বেহালাটা বেহালাটার দিকে একটু খেয়াল নেও, একটু খেয়াল নেও, একটু হারমোনিয়ামটার দিকে খেয়াল নেও, একটু হারমোনিয়াম বাজনাটা শিখো, বেহালা বাজনাটা শিখো। তাইলে যে মাঝে মাঝে যে গলাটা একটু আনফিট হয়ে যায়, এই যে যে জায়গায় সাবার তাহার কথা সাবার সাইরে জায়গা মাঝে মাঝে নবীনগর বাজাইতো গাছায়, এই জিনিসটা তোমার ঠিক হয়ে যাবে।
চৌরাস্তা।
এটা মনের মধ্যে কষ্ট নিলে কিচ্ছু করে না, এটা তোমার ভালোর জন্য, শিক্ষার জন্য আমি বলতেছি।
ও
আস্তে বাজাইস না।
যন্ত্র
এখন যদি এখন যদি তুমি রাগ পাও, রাগ পাইলে তো আমার কিচ্ছু করার নাই রে বোন।
টেহার দিকে খেয়াল হয়েছে, টেহার দিকে, যন্ত্রের দিকে।
এখন তোমার তো খেয়াল তো এইদিকে নাই, খেয়াল হইল টেহার দিকে, এই যে কেডা দুইশো দুইশো টাকা দিব, কেডা একশো টাকা দিব, মানে কালি ফাটছে না শাহজালাল বাইরে হয়ে টেহা নিত
হা হা হা।
একশো তো নিচেই, মানে সে দুইশো দিছে, জানি যে আমি দুইশো দিলে হয়তো আরো দুইশো বাড়াই দিব, না একশো বাড়াই দিব। তবে যাই হোক, শাহজালাল ভাই টাকা দিছে না, তবে না দিলেও এই সবলারে দিছে তো, যে ভাই ইয়োগ দিছে, বিপদ হইরে দিছে একশো টাকা। হ্যাঁ, তবে যদি শাহজালাল ভাই যদি নাও দেয়, এরপরে আমাদের জন্য একটু পরিশ্রম করতেছে, এই যে যে বিভিন্ন জায়গা থেকে এই যে টেয়াটু আনতাছে কিন্তু, হ্যাঁ এই বিভিন্ন জায়গা জায়গা থেকে বিভিন্ন মানুষের কাছ থেকে কিন্তু টাকা আনতাছে, আইনা এই দৌড়াদৌড়ি করিয়া কষ্ট করিয়া কিন্তু দিতাছে। আর দরবার এগুলো আমরা এমনি দিব ইনশাল্লাহ। তবে যাই হোক, এই।